নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে W B S S C Group C ডির পরীক্ষায় কিন্তু N E P অর্থাৎ National Education Policy at school level এবং School Level Education in West Bengal, এই যে টপিকটা, এই টপিকটা কিন্তু ইনক্লুড করেছে, ঠিক আছে? তো এই টপিকটা ইনক্লুড করেছে, তোমরা জানো, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে তোমাদের দুটো জিনিস জানতে হবে। অনেকেই কিন্তু বলছো যে দাদা এনইপির নোট দাও। আচ্ছা, N E P দু হাজার কুড়ি এই যে এটা রয়েছে ন্যাশনাল এডুকেশন পলিসি, এটা তো আমরা জানবোই আজকে। তার পাশাপাশি এখানে তোমরা কি খেয়াল করেছো যে School Level Education of West Bengal কেন বলো তো দিয়েছে? কারণ এই যে ন্যাশনাল এডুকেশন পলিসি হয়েছে না, ওয়েস্ট বেঙ্গল কিন্তু পুরোপুরি এই ন্যাশনাল এডুকেশন পলিসিটাকে নেয়নি, পুরোপুরি নেয়নি, ঠিক আছে? তো যে কোনো যে তোমরা দেখেছো সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো যে কোনো রকম কিছু লঞ্চ হলে সেটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল নেয়, সেটা কিন্তু ধীরে ধীরে নেয়, ঠিক আছে? তো তো যাই হোক, সেটা নেয়নি ওয়েস্ট বেঙ্গল, আলাদা করে কিন্তু তাদের একটা এডুকেশন পলিসি চলছে। তো আজকে আমরা সেটা পুরোপুরি যে এই যে ব্যাপারটা আমরা আগে জানবো, ঠিক আছে? তো দেখো, আগে তোমাকে এই বিষয়ে ধারণাটা নিতে হবে, কারণ ভেতর ভেতর থেকে ছোটো ছোটো প্রশ্ন তুলে ধরবে, তুমি কিন্তু বুঝতেই পারবে না। তো তুমি যদি ব্যাপারটা পুরো ক্লিয়ার থাকে, ক্রিস্টাল ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু তুমি ধরতে পারবে এবং করতে পারবে, ঠিক আছে? তো তো আমরা অবশ্যই এই যে টপিকটা আজকে খুব ভালো করে কিন্তু আজকে জানবো, ঠিক আছে? তো দেখো, আচ্ছা, প্রথমে আমরা দেখব যে এই যে যখন ন্যাশনাল এডুকেশন পলিসি এসেছিলো, ঠিক আছে, তো এটা কবে এসেছিলো? দেখো, এইটা যে ন্যাশনাল এডুকেশন পলিসিটা, এটা অফিসিয়ালি অ্যানাউন্সড হয়েছিল দু হাজার কুড়ি সালে উনত্রিশে জুলাই, ঠিক আছে? তো এবং সেইখান থেকে সর্বপ্রথম যে চেঞ্জটা করেছিল, আগে তোমরা জানো যে শিক্ষা, আমাদের যে এডুকেশন সিস্টেম, এই এডুকেশনটা মিনিস্ট্রি অফ যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অর্থাৎ এম এইচ আর ডি এর আন্ডারে পড়তো, ঠিক আছে? তো কিন্তু এই যে ন্যাশনাল এডুকেশন পলিসি প্রথম ধাপই ছিল কিন্তু এই যে এটাকে চেঞ্জ করা, অর্থাৎ এই নামটাকে, অর্থাৎ শিক্ষা, শিক্ষাটাকে একদম ডাইরেক্ট মিনিস্ট্রি অফ এডুকেশন নামে আমরা করব, এটা কিন্তু এই ন্যাশনাল এডুকেশন পলিসির মূল মোটো, কিন্তু প্রধান মোটো ছিল এটাই, ঠিক আছে? তো তো এটা কিন্তু অর্থাৎ যে আগে যে নামটা ছিল, আমরা আগে যেটা জানতাম যে Ministry of Human Resource and Development, এটা কিন্তু বর্তমানে নাম মিনিস্ট্রি অফ এডুকেশন, এটা কিন্তু মাথায় রাখবে, শর্ট কোশ্চেন হিসেবে আসতেই পারে, ঠিক আছে? তাহলে মিনিস্ট্রি অফ এডুকেশন অর্থাৎ শিক্ষামন্ত্রী, ভারতবর্ষের শিক্ষামন্ত্রীর নাম কি যদি বলে, তার নাম কি? তার নাম হচ্ছে ধর্মেন্দ্র প্রধান, মাথায় রাখবে কি নাম? ধর্মেন্দ্র প্রধান। ঠিক সেরকমভাবে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের শিক্ষামন্ত্রীর নাম বলে তাহলে কী হবে? কী হবে এটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তো আচ্ছা, এটা এত দূর গেল, বোঝা গেল। এইবার আমরা পরবর্তীতে আসবো। দেখো, এই যে ন্যাশনাল এডুকেশন পলিসি এসছে, অর্থাৎ আমাদের যে শিক্ষা ব্যবস্থা আসছে আছে, তার কিছু হিস্ট্রি বা আমরা যে ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ইতিহাসের কিছু প্রেক্ষাপট আমরা জানবো, ঠিক আছে? তো দেখো, স্বাধীনতার পর ভারতবর্ষের তিনটে শিক্ষানীতি এসছে, তিনটে কি কি? একটা হচ্ছে উনিশশো আটষট্টি সালে প্রথম জাতীয় শিক্ষানীতি, যেটা ইন্দিরা গান্ধীর সময় হয়েছিল, ঠিক আছে? নেক্সট উনিশশো ছিয়াশি সালে যে শিক্ষানীতি, সেটা কার সময় হয়েছিল? রাজীব গান্ধীর সময় হয়েছিল, ঠিক আছে? তো আর পরবর্তী যেটা হলো দু হাজার কুড়ি সালে তৃতীয় জাতীয় শিক্ষানীতি, যেটা নরেন্দ্র মোদী সরকারের সময় কিন্তু এটা হলো, ঠিক আছে? তো তো এটা মাথায় রাখবে তোমরা যে এই উনিশশো ছিয়াশি সালের যে শিক্ষানীতি, এটা কিন্তু উনিশশো বিরানব্বই সালে একটা সামান্য অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, কিন্তু মেজর কিছু যে ছিল না বলে এটা কিন্তু আলাদাভাবে ধরা হয় না। তো তিনটেই কিন্তু ধরা হয়, উনিশশো আটষট্টি যেটা আমরা কোঠারি কমিশন বলে জানি, কোঠারি কমিশন, তারপর উনিশশো ছিয়াশি সালে দ্বিতীয় শিক্ষানীতি, এবং দু হাজার কুড়ি সালে সেটা হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি জাতীয় শিক্ষানীতি, যেটা আমরা পড়বো। তো হিস্ট্রিটা আমরা মোটামুটি জানতে পারলাম, ঠিক আছে?
এইবার আমরা দেখব যে এই যে হঠাৎ করে এই যে নতুন শিক্ষানীতি, এটার প্রয়োজন হলো কেন? দেখো, এটার প্রয়োজন তো বিভিন্ন রকম কারণ তো থাকবে। তো তার মধ্যে প্রথম যে কারণটা ছিল, আমরা আগে কী করতাম, আমাদের যে টেন প্লাস টু ছিল, তাই তো, সেই টেন প্লাস টু কাঠামোটা এটা কিন্তু যুগোপযোগী ছিল না, তার জন্য চেঞ্জ করছে। অর্থাৎ এক সময় ধরে চলছে, কারণ আমরা সমাজের সঙ্গে আমাদের সব কিছুর সঙ্গে আপডেট হতে হবে, ঠিক আছে। তো বিদেশে কিন্তু শিক্ষা ব্যবস্থা অনেকটা এগিয়ে, সেই আন্দাজে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা অনেকটা পিছিয়ে ছিল। তো সেই যে ব্যাপারটা কিন্তু এখানে নিয়েছে। আমরা আগে কী পড়তাম, আমরা ক্লাস ওয়ান থেকে টেন পড়তাম, তারপর আবার ইলেভেন টুয়েলভ পড়তাম, ঠিক আছে। অর্থাৎ টেন প্লাস টু এইটা আমরা পড়তাম। এটাকে চেঞ্জ করার জন্য কিন্তু এই যে মোটোটা নেওয়া হয়েছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে মুখস্থ ভিত্তিক শিক্ষা থেকে মুক্তি। অর্থাৎ আগে কি এত পরীক্ষার যে প্যাঁচা কল ছিল, মানে কেউ সামান্য স্টুডেন্টরা বুঝতো বা না বুঝতো, তারা মুখস্থ করে অন্তত পরীক্ষাটা দেবে, এইটা থেকে যাতে মুক্তি পায়, এটা কিন্তু একটা মোটো। নেক্সট কি? স্কিল বেসড শিক্ষা প্রয়োজন, ঠিক আছে। তো এখন বর্তমানে যুগে তোমরা দেখছো যে আমরা যে এত ডিগ্রি ডিগ্রি রয়েছে, এত লোকের কাছে এত ডিগ্রি, কিন্তু কাজ নেই। কারণ কারণ কি? কারণ তাদের কাছে কোনো স্কিল পাওয়ার নেই। খালি তারা যে আমরা পড়াশোনা করেছি, কিন্তু আমাদের কাছে কোনো কিন্তু ভোকেশনাল কোনো ট্রেনিং নেই, তো তার জন্য কিন্তু আমরা অনেক পিছিয়ে পড়ছি। এর জন্য প্রচুর বেকারত্ব কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো তো এটা কিন্তু একটা অন্যতম কারণ, এবং এটার থেকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু এটাও একটা কারণ। নেক্সট কি আছে? ডিজিটাল যুগের সঙ্গে যে শিক্ষাকে সামঞ্জস্য করা। তো বারবার বলছি, ডিজিটাল যুগের সঙ্গে শিক্ষাকে, শিক্ষা কেন, প্রত্যেক মানুষকে তুমি যদি নিজে যদি যে আপডেট না হও তাহলে কিন্তু তুমি অনেক পিছিয়ে পড়বে। তো অবশ্যই যখন যুগ এগোচ্ছে, তো যুগের সাথে সাথে সব কিছু কিন্তু চেঞ্জ করা ভালো। নেক্সট কি? শিক্ষায় কোয়ালিটি, ফ্লেক্সিবিলিটি এবং ইকুইটি, প্রত্যেক কটা জিনিস কিন্তু বৃদ্ধি করার এই এর যে মোটো, ঠিক আছে। আর কি? আর বিশ্বে ভারতকে জ্ঞান শক্তি, নলেজ পাওয়ার হিসেবে গড়ে তুলতে হবে। বোঝা গেল? আচ্ছা, নেক্সট নেক্সট হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে এই ন্যাশনাল এডুকেশন পলিসি এটা কোন কমিটির সুপারিশে হয়েছে? তো কোন কমিটি? এটা হচ্ছে ডক্টর কস্তুরী রঙ্গন কমিটি। তিনি কিন্তু ইসরোর প্রাক্তন যে একজন অধিকর্তা ছিলেন ডক্টর কস্তুরী রঙ্গন, তার যে নেতৃত্বে কিন্তু এই যে কমিশনটা গঠন হয়েছে এবং এটা সুপারিশ করা হয়েছে ন্যাশনাল এডুকেশন পলিসি। মাথা রাখবে, ঠিক আছে, ইম্পর্টেন্ট আছে পরীক্ষার পারপাসে। নেক্সট আমরা দেখব যে এই ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি এর প্রধান লক্ষ্য বা এইমস কী আছে। এক নম্বর দেখতে পাচ্ছ ইউনিভার্সাল এডুকেশনটাকে নিশ্চিত করতে হবে। পরবর্তী ফাউন্ডেশন লিটারেসি এবং নিউমারেসি এটা অর্জন করতে হবে। তিন নম্বর বহুমুখী এবং সামগ্রিক শিক্ষা দিতে হবে। স্কিল বেস শিক্ষায় গুরুত্ব দিতে হবে, অর্থাৎ আগেরগুলোই আমরা কিন্তু পড়ছি। প্রযুক্তি নির্ভর শিক্ষা প্রসার এবং মূল্যবোধ, নৈতিকতাবোধ এবং সৃজনশীলতার বিকাশ করতে হবে, ঠিক আছে। এটা অতটা ইম্পর্টেন্ট না মোটামুটি। এবার এইবার আমরা আসল জায়গায় চলে এসেছি কিন্তু কি, সেটা হচ্ছে এই যে নতুন শিক্ষা ব্যবস্থার এর কাঠামোটা কি, এটা কিন্তু মাথায় রাখবে। কাঠামোটা আগে টেন প্লাস টু ছিল, এখন কি আছে five plus three plus three plus four, এই স্ট্রাকচারটা হয়ে গেছে, ঠিক আছে। তো পুরনো এই যে দেখতে পাচ্ছ পুরনো যেটা আমরা পড়াশোনা করে এসেছি সবাই টেন প্লাস টু সিস্টেম, কিন্তু এখন বর্তমানে এটা অর্থাৎ five plus three plus three plus four. তাহলে আমরা দেখবো এটা কী কী আছে।
দেখো প্রথমে তোমরা একটা জিনিস দেখো যে এই যে ফাইভ, এই ফাইভটাই কিন্তু ভাগ করা হয়েছে। কীরকম ভাগ করা হয়েছে এখানে দেখো, তিন বছর আগে আমরা যখন আমরা টেন প্লাস টুতে যে আমরা পড়াশোনা করেছি, আমাদের কি আমাদের সিক্স অর্থাৎ ছ বছর একটা বাচ্চার বয়স হলে তখন তাকে কিন্তু স্কুলে আমরা পাঠাতাম, অর্থাৎ তখন তাকে স্কুলে পাঠানো হতো। কিন্তু এখন যেটা করা হচ্ছে তিন বছর বয়সেই বাচ্চাকে স্কুলে পাঠাবে। এটা কিন্তু একটা সত্যি সায়েন্টিফিক অবশ্যই কারণ আছে, ভালো। এই এই যে এই যে নতুন শিক্ষা ব্যবস্থা, এটা কিন্তু সত্যি সায়েন্টিফিক্যালি খুবই ভালো শিক্ষা ব্যবস্থা। কারণ কি? কারণ দেখো এই যে তিন ছ বছর ধরে একটা বাচ্চা যখন বাড়িতে শুধুমাত্র খেলাধুলা, তার কোনো সেরকমভাবে পড়াশোনা কিন্তু হতো না, অল্প একটু আধটু পড়তো, অ ক খ একটুখানি হয়তো মা বাবারা পড়াতো এবিসিডি, কিন্তু পুরো যে স্কুলের যে প্রতি ভীতিটা কিন্তু চলে আসতো। অর্থাৎ ছ বছর পর যখন তোকে তাকে প্রথম ক্লাস ওয়ানে ভর্তি করার জন্য পাঠানো হচ্ছে, তখন কিন্তু তার মধ্যে স্কুলের প্রতি একটা অনীহা জন্মে যায়, ঠিক আছে তো। তো তার জন্য মুক্তি পেতে, অর্থাৎ বাচ্চারা বাচ্চাদের মতোই থাকবে, অর্থাৎ তিন বছর বয়সে তাদেরকে স্কুলে পাঠাও। এই যে তিন বছর, অর্থাৎ এটাকে প্রি স্কুল বলা হচ্ছে এবং এটাকে বলা হচ্ছে ফাউন্ডেশন স্টেজ, যেটা পাঁচ বছরের থাকবে ফাউন্ডেশন স্টেজ, যেটা এই যে five plus three plus three স্ট্রাকচারের পাঁচ বছরটা হচ্ছে এইটা, ঠিক আছে তো। যেখানে তিন বছর একটা বাচ্চাকে প্রি স্কুলে পাঠাতে হবে, সেখানে কী হবে, সেখানে খেলাধুলা, বাচ্চারা অনেক বাচ্চা আসবে, সেখানে তাদের মতো করে বিভিন্ন রকম টাস্ক দেওয়া হবে, খেলাধুলার মধ্যে তারা খেলবে, খেলতে খেলতে তাদের মধ্যে যে শিক্ষা এই জিনিসটা থাকবে, অর্থাৎ তারা পড়াশোনা না, তারা খেলুক, খেলার মাধ্যমে কিছু জিনিস জানুক, ঠিক আছে তো, এবং স্কুলে গিয়ে সেটা করুক, তাতে কি তাদের স্কুলের প্রতি কিন্তু যে ভালোবাসা জন্মাবে, ঠিক আছে তো, তাদের অনীহাটা থাকবে না, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে তো। তাহলে কি হলো, তাহলে এখানে বুঝতে পারছো যে তিন বছর থেকে তাদেরকে যে কি কোথায় পাঠানো হবে, তাদেরকে পাঠানো হবে হচ্ছে প্রি স্কুলে, ঠিক আছে তো। তারপর এই যে পাঁচ বছরের মধ্যে তিন বছর তাদেরকে কিন্তু এটা করানো হবে, অর্থাৎ কি ছ বছর হয়ে গেল। দেখো তিন বছর থেকে তিন বছর খেলাবে ছ বছর, আমরা কিন্তু ছ বছরই ক্লাস ওয়ানে ভর্তি হতাম, এখানেও কিন্তু তাই আছে। দেখো এইখানে যখন ক্লাস যখন তোমার ছয় বছর হবে, অর্থাৎ তিন বছর প্লাস তিন বছর, তিন বছর তুমি প্লে স্কুলে বাচ্চারা খেলছে, তারপর যখন ছয় বছর হচ্ছে তখন তাকে ওয়ানে ভর্তি করানো হচ্ছে, ঠিক আছে তো। তাহলে তাহলে ছয় সাত এখানে এখানে দু বছর থাকবে, তাহলে এখানে তিন বছর খেললো তারা এবং আরও দু বছর তাদেরকে কী হলো, এইবার তাদেরকে স্কুলে ভর্তি করা হলো, ঠিক আছে, দু বছর। আচ্ছা এইবার যে এই যে ব্যাপারটা, এই ব্যাপারে এইখানে কিন্তু আমরা একটু পরিষ্কার না করলে তোমরা দেখতে পারবে না। দেখো এই যে ফাউন্ডেশন যে ব্যাচ রয়েছে, যেটা বললাম যে তিন বছরে তাদেরকে স্কুলে প্রবেশ করানো হবে এবং তারা খেলাধুলা করবে, এবং তারপর যে দু বছর রয়েছে সেই দু বছরে ওয়ান এবং টু এ এখানে কোনো রকম এক্সাম থাকবে না, এটাই কিন্তু ভালো, কোনো রকম প্রেশার নেই, তাদের উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে না। তারা তিন বছর খেলতে খেলতে যা শিখলো শিখলো, তারপর তারপর গিয়ে ছ বছরের মাথায় গিয়ে তাকে ক্লাস ওয়ানে দেওয়া হলো এবং ওয়ান টু কমপ্লিট করলো, অর্থাৎ এই পাঁচ বছর কিন্তু কমপ্লিট হলো। অর্থাৎ এই স্ট্রাকচারের এই পাঁচটা আমরা কমপ্লিট করলাম, যেখানে কোনো রকম এক্সামের প্রেশার কিন্তু বাচ্চাদের উপর দেওয়া হবে না, ঠিক আছে। এবার আসবো কি, এবার আসবো দেখো পি বি, অর্থাৎ প্রিপারেটরি স্টেজ, যেটাকে আমরা এই যে ফাইভ থ্রির তিন নম্বরটা, এখানে রয়েছে আমাদের তিন বছর, ঠিক আছে তো। এই তিন বছরে কী কী, এই তিন বছরে কী কী ক্লাস দেখো, এখানে তো আমরা ওয়ান টু অবধি পড়ে আসলাম, এখানে হচ্ছে থ্রি ফোর ফাইভ, এই তিনটে ক্লাস পড়বো এই তিন বছরে। এই তিন বছরে এসে কিন্তু আমরা এক্সাম আমাদের কিন্তু শুরু হবে, ঠিক আছে তো। অর্থাৎ বাচ্চারা এইবার পরীক্ষা দেওয়াটা শুরু করবে ক্লাস থ্রি থেকে এসে, ঠিক আছে। এবং তারা কি, এবং তারা কিন্তু একটা তাদের যে ল্যাঙ্গুয়েজ, লোকাল ল্যাঙ্গুয়েজ, তাদের যে মাতৃভাষা, মাতৃভাষা কিন্তু তারা শিখতে পারবে। এই যে এই যে ফেজটা রয়েছে, এই ফেজে কিন্তু তারা মাতৃভাষাটা শিখতে পারবে, ঠিক আছে তো। এবং পাশাপাশি কোনো যদি তারা ন্যাশনাল কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে চায় সেটাও কিন্তু পারবে, ঠিক আছে তো। এই যে এই যে ফেজটাই করা হচ্ছে, ঠিক আছে তো। পরবর্তী আমরা কি দেখব যে মিডল স্টেজ, অর্থাৎ এখানে আরও তিন বছর, অর্থাৎ এইবার আমরা এই তিনটায় আসলাম, ঠিক আছে তো। এই তিনে কী কী আছে, সিক্স সেভেন এইট, ঠিক আছে তো। তো এই যে তিন বছর, এই তিন বছর কিন্তু আমরা ভারতবর্ষের শুধুমাত্র আগের ফেজটা কি দেখলাম, প্রিপারেটরিতে আমরা দেখলাম যে তাদের যে মানে মাতৃভাষায় তারা শিক্ষাদান করতে পারবে, শিক্ষা শিখতে যেতে পারবে, কিন্তু এই এজটা এসে তাদেরকে কিন্তু ভারতবর্ষের যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ তাদের শিখতে হবে এবং পাশাপাশি তাদেরকে ভোকেশনাল কোর্স করানো হবে। অর্থাৎ মনে করো কেউ একজন খুব ভালো করে যে শুইয়ে সুতো পরিয়ে জামা কাপড় সেলাই করতে পারে, তাকে শেখানো হবে। কেউ মনে করো ভালো খেলতে পারে, তাকে খেলানো হবে। মানে অর্থাৎ তাদেরকে ভোকেশনাল ট্রেনিং দেওয়া হবে হবে যাতে পরবর্তী সময় গিয়ে শুধুমাত্র আমি আমি একটা ডিগ্রি নিয়েছি তা না, আমি আমার কাছে আমার কাছে ক্যাপাবিলিটি আছে, কোনো একটা দিকে আমার কাছে কিন্তু সেই দক্ষতাটা আমি পাই, তো তার জন্য কিন্তু এই ভোকেশনালটা শুরু হবে এই স্টেজ থেকে, ঠিক আছে। এইবার আমরা আসছি পরবর্তী স্টেজ, অর্থাৎ এই চার নম্বর। চার নম্বর কি আছে, সেকেন্ডারি স্টেজ। এটা রয়েছে চার বছর। এটা চার বছর কি কি, এটা হচ্ছে নাইন টেন ইলেভেন টুয়েলভ, ঠিক আছে। এখানে কি কি আছে, এইখানে আছে সবথেকে ভালো যে ব্যাপারটা, আগে আমরা কি পড়তাম, আমরা আমরা আগে নাইন টেনে নাইন টেন পর্যন্ত টেন পর্যন্ত আমরা কিন্তু সমস্ত সাবজেক্ট পড়তাম, আমরা সায়েন্স পড়তাম, আর্টস পড়তাম, ঠিক আছে তো, সমস্তটা মিলিয়ে আমরা নাইন টেন পড়েছি। তারপর যখন আমাদের ইলেভেন টুয়েলভে আমাদের আসতো, তখন আমাদেরকে কে তোমার নম্বর ভালো আছে তাহলে তুমি সায়েন্স নাও, বা তুমি সায়েন্সে ভালো তুমি সায়েন্স নাও, তুমি আর্টসে ভালো তুমি আর্টস নাও, তুমি কমার্সে ভালো তুমি কমার্স নাও, এরকমভাবে আলাদা আলাদা স্ট্রিমে ভাগ করে দেওয়া হতো। এবার কিন্তু কোনো স্ট্রিম নেই, ঠিক আছে তো। অর্থাৎ মনে করো যে তুমি তোমার মনে করো যে তুমি সায়েন্সে ভালো, কিন্তু সায়েন্সে তোমার দুটো সাবজেক্ট ভালো লাগে, ম্যাথ ভালো লাগে, তোমার বায়োলজি ভালো লাগে, তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রি ভালো লাগে না, কিন্তু তার সাথে সাথে তোমার হিস্ট্রিটাও ভালো লাগে, তুমি নিতে পারবে, কোনো ব্যাপার নেই। অর্থাৎ মাল্টিপল সাবজেক্ট কিন্তু তুমি নিতে পারছো। তো এখানে যে তুই আর্টসে পড়ছিস, তুই সায়েন্সে পড়ছিস, তুই কমার্সে পড়ছিস, এরকম কোনো ভেদাভেদ নেই। অর্থাৎ মাল্টিপল সাবজেক্ট কিন্তু তোমরা এখানে নিতে পারবে, এবং যেটা শুরু হয়ে যাচ্ছে নাইন থেকে, বুঝতে পারছো তো? জিনিসগুলো কিন্তু একেবারে মানে যে করেছে, যারা করেছে, এটা কিন্তু অবশ্যই সায়েন্টিফিক্যালিভাবেই করেছে এবং খুব ভালোভাবে কিন্তু এই জিনিসগুলো ইম্প্যাক্ট পড়বে পরবর্তী জেনারেশনে, ঠিক আছে তো। তাহলে চলো নেক্সট আমরা দেখব, আমরা এখানে এতদূর কি দেখলাম, আমরা এখানে দেখে নিলাম ফাইভ থ্রি থ্রি ফোর, অর্থাৎ আমাদের ক্লাস টুয়েলভ পর্যন্ত কমপ্লিট হয়ে গেল, যেটা আমাদের টেন প্লাস টুটা ছিল সেটা আমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এইবার আমরা কি করতাম, আমরা যখন টুয়েলভ পাস করতাম, আগেরটা বলছি, আমরা এখন টুয়েলভ পাস করতাম, টুয়েলভ পাস করে কি আমরা তিন বছর কি করতাম, তিন বছর আমাদের কলেজ কলেজে পড়তে হতো, তাই তো, তিন বছর কলেজে পড়তে হতো। তারপর যদি কেউ এম এ এমএসসি করতো তাদেরকে আরও দু বছর পড়তে হতো, এরকমভাবে করতে হতো। এইবার যেটা হয়েছে, এইবার দেখো কি করেছে, কোর্সের যে যে সালগুলো কি বলেছে, অর্থাৎ এখানে জেনে রাখো যে আমরা যখন পড়েছি, আমরা মনে করো যে তিনটে year, first year, second year, third year, কেউ একটা ক্যান্ডিডেট মনে করো ফার্স্ট ইয়ার পড়ে ছেড়ে দিল, সে তাকে কিন্তু ক্লাস টুয়েলভ পাসই বলা হয়, তাই কিন্তু কলেজ পাস বলা হয় না, অর্থাৎ তার কাছে কোনো ডিগ্রি নেই, ঠিক আছে তো। কিংবা কোনো একটা ক্যান্ডিডেট হয়তো কলেজের সেকেন্ড ইয়ার পর্যন্ত পাস করলো, পড়াশোনা করলো, তারপর কিন্তু ছেড়ে দিল, তাকেও কিন্তু ক্লাস টুয়েলভ পাসই তার লাস্ট যে সার্টিফিকেট ধরা হতো, তাকে কিন্তু কলেজ পাসে কোনো রকম কিছু ধরা হচ্ছে না। তো এইটা এই একটা জিনিস খুব ভালো। মনে করো কোনো একটা ক্যান্ডিডেট এক বছর অর্থাৎ ক্লাস টুয়েলভের পর গিয়ে সে এক বছর কলেজে পড়াশোনা করলো, তারপর কোনো কারণে হতেই পারে কারোর ফাইন্যান্সিয়াল প্রবলেম হয়েছে, কারোর বাড়িতে কোনো রকম সমস্যার সৃষ্টি হয়েছে, কিন্তু সে এক বছর পড়াশোনা করলো, তাহলে তাকে কী দেওয়া হবে জানো? তাকে দেওয়া হবে সার্টিফিকেট কোর্স, অর্থাৎ তাকেও একটা কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে এক বছরের জন্য, ঠিক আছে তো। মনে করো সে ছেড়ে দিল, সে দু বছর পর সে আবার কোনো একটা কাজ করে তার পুঁজি হলো, সে আবার পড়াশোনা করতে চায়, তখন কিন্তু তাকে আর এই এইটা পড়তে হবে না, এই সার্টিফিকেট কোর্স পড়তে হবে না, তখন সে কিন্তু এই কোর্সে অর্থাৎ ডিপ্লোমা কোর্সে দু বছরের জন্য ভর্তি হতেই পারবে, ঠিক আছে। তো বুঝতে পারছো? তাহলে সেকেন্ড বছর অর্থাৎ দ্বিতীয় বছর, দ্বিতীয় বছরে কী আছে, দ্বিতীয় বছর অর্থাৎ কেউ যদি দ্বিতীয় বছর করে ছেড়ে দেয় তাহলে সে পাবে ডিপ্লোমা কোর্স, আর কেউ যদি তৃতীয় বছরে করে ছাড়ে তাহলেই সে হবে ব্যাচেলার্স, যেটা আমরা বলতাম আমরা কলেজ পাস বা গ্র্যাজুয়েট যেটা বলতাম, এটাই কিন্তু আসল। দেখো তখনও তিন বছর ছিল, এখনও তিন বছর আছে, কিন্তু এখনও যেটা ভালো হয়েছে কেউ এক বছর করলে সেও সার্টিফিকেট পাবে, কেউ দু বছর করলে সেও সার্টিফিকেট পাবে, কেউ তিন বছর করলে সেও সার্টিফিকেট কিন্তু পাবে, পাচ্ছে, কিন্তু তখন পেতো না, ঠিক আছে তো। অনেক কারণে কিন্তু অনেকের যে কলেজে এক বছর দু বছর পড়েছে তাদের কিন্তু কোনো ভ্যালু করা হয় না, কিন্তু এখন কিন্তু করা হবে বর্তমানে, ঠিক আছে। এবার এইখানে দেখো এই যে ব্যাচেলার, এবার মনে করো যে তোমরা সিজিএল এর পরীক্ষা দেবে, তোমরা ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবে, তাহলে তোমরা কোনটা, তাহলে কি তুমি এই এক বছরের কোর্স করলে ডাব্লিউবিসিএস বসতে পারবে, এই কিংবা দু বছরের দু বছর পড়াশোনা করে ডিপ্লোমা নিলে ডাব্লিউবিসিএস বসতে পারবে না। এক্ষেত্রে মাথায় রাখবে যেই সবগুলো গ্র্যাজুয়েশন পাস বলা হয়, চাওয়া হয়, সেগুলোর ক্ষেত্রে কিন্তু তোমাকে এই তিন বছর অর্থাৎ ব্যাচেলারটা থাকলে তবেই তুমি কিন্তু ডাব্লিউবিসিএস বা চাকরি পরীক্ষা যেগুলো সিজিএল যেগুলো গ্র্যাজুয়েশন চাওয়া হয়, এই ব্যাচেলারটা থাকলে তবেই তুমি বসতে পারবে, ঠিক আছে তো? এটা কিন্তু মাথায় রাখবে। তো অতএব তোমাকে এই আগের তিন বছরের মধ্যে যদি করো তবেই তুমি বসতে পারছো, ঠিক আছে তো। খালি এখানে ভালো সুবিধা হচ্ছে এক বছরকে পড়াশোনা করলে তার কাছে একটা সার্টিফিকেট থাকবে। আচ্ছা, নেক্সট হচ্ছে চার বছরের মাথায় যদি কেউ চার বছর করে তাহলে সে পাবে ব্যাচেলার উইথ রিসার্চ সার্টিফিকেট, ঠিক আছে। এই হচ্ছে এই যে ন্যাশনাল এডুকেশন পলিসির এটা একটা ধাপ। আচ্ছা, এবার দেখবো যে ন্যাশনাল এডুকেশন পলিসির যে মেন কি ফিচার্সগুলো কী কী আমরা অলরেডি আলোচনা করে দিয়েছি। দেখো সেটাই বলেছে এখানে, মাতৃভাষা শিক্ষা ক্লাস ফাইভ পর্যন্ত মাতৃভাষা পড়তে পারবে, বোর্ড সহজ পরীক্ষা, লো স্টেক, বছর দুবার পরীক্ষা। আচ্ছা, যেটা আগে ছিল আমাদের ধরো নাইন টেনে যেটা ছিল যে মাধ্যমিকে কী করতাম আমরা, যে মাধ্যমিকে একদম ফাইনাল বোর্ডের পরীক্ষা হবে, ঠিক আছে তো। অর্থাৎ কোনো একটা ক্যান্ডিডেট সারা বছর পড়ছে না, একদম আগে গিয়ে দু বছর পড়ছে, অর্থাৎ বইয়ের সঙ্গে টাচই নেই, ওই আগের এক মাস পড়ে মোটামুটি পড়ে পাশ করে যেত, এরকমও ক্যান্ডিডেট ছিল। তো এবার কি করা হয়েছে, বছরে দুবার পরীক্ষা, অর্থাৎ যাতে ছ মাস অন্তর অন্তর একটা পরীক্ষা থাকে, অর্থাৎ যাতে কোনো একটা ক্যান্ডিডেট সে পরীক্ষা বিমুখ না হয়ে যায়, অর্থাৎ তার সে তার যাতে মাথায় একটা প্রেশার থাকে যে না আছে আমার কিন্তু পরীক্ষা আছে সামনে, আমাকে পড়তে হবে ছ মাস পর, এইটা কিন্তু করা হয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে ক্লাস সিক্স থেকে যেটা বলছিলাম যে কোডিং শেখানো হবে এবং কোডিং এবং কম্পিউটার থিঙ্কিং, অর্থাৎ ক্লাস এখনকার দিনে কিন্তু যে ডিজিটাল জামানায় কম্পিউটার জানো না মানে তুমি কিছু জানো না, এরকম একটা মানতে হবে। কারণ সব কিছুতে কম্পিউটার থেকে দেখো তুমি আমরা যে স্মার্টফোন চালাচ্ছি সেখানেও কিন্তু সব কিছু যে ব্যাপারগুলো আধুনিকরণ হয়েছে এবং সব কিছু কোডিং ডিকোডিংয়ের ব্যাপার আছে, সেগুলো তোমাকে অল্প অল্প করে কিন্তু শেখানো শুরু হবে। কারণ ক্লাস সিক্সে তুমি শিখেই তুমি বিরাট একটা কোডিং মাস্টার হবে এরকম না, কিন্তু তোমাকে শুরু তোমার শুরুয়াতটা হয়ে যাবে, এটা হচ্ছে মেন কারণ। আচ্ছা, নেক্সট যেটা বলেছিলাম যে কি, যে ভোকেশনাল যে এডুকেশন যাতে হাতে কলমে তাদের যে <coughs> প্র্যাকটিক্যাল ক্লাসটাও তার যারা পাবে এবং অনেকটাই পড়াশোনার সাথে সাথে ডিগ্রি পাওয়ার সাথে সাথে কোনো কিছু কোনো এক একজন ক্যান্ডিডেট দেখবি এক একদিকে তাদের মোটো থাকে, কেউ ভালো কিছু বানাতে পারে, কেউ সুই বুনতে পারে, কেউ মানে এক একজন একরকম, কেউ হয়তো অটোমোবাইল ভালো শিখতে চাইছে, কেউ মোবাইল রিপেয়ারিং শিখতে চাইছে, শিখুক, তো আলাদা আলাদা ফিল্ডে কিন্তু সে যেতে পারবে। এবং পাঁচ নম্বর যেটা স্ট্রিম, সায়েন্স আর্টস কমার্স মিলিয়ে সমস্তটা মিলিয়ে কিন্তু পড়া সম্ভব, ঠিক আছে। আচ্ছা, এইবার আসি আমরা ওয়েস্ট বেঙ্গল, আমরা গেলাম পড়ে নিলাম ন্যাশনাল এডুকেশন পলিসি, ঠিক আছে। তো তো এইবার আমরা দেখব যে school level education in West Bengal. দেখো কেন এটা আমাদের পড়তে হবে, পড়তে হবে এই কারণে যে এই পশ্চিমবঙ্গ যে রাজ্য সরকার ন্যাশনাল এডুকেশন পলিসির কিছু দিক গ্রহণ না করে নিজস্ব স্টেট এডুকেশন পলিসি দু হাজার তেইশ ঘোষণা করেছে, অর্থাৎ দু হাজার তেইশে এটা কিন্তু ঘোষণা হয়েছে। তো পশ্চিমবঙ্গের তাহলে মডেলটা কী আছে? পশ্চিমবঙ্গের যে মডেলটা রয়েছে সেটা হচ্ছে five plus four plus two plus two, এই প্যাটার্নটা বজায় রাখতে হবে। তো পশ্চিমবঙ্গ এবং ন্যাশনাল এডুকেশন পলিসি কিন্তু এই দিকে পার্থক্য আছে, মাথায় রাখবে। আচ্ছা, রাজ্যে বর্তমানে five plus four plus two plus two শিক্ষা ব্যবস্থা চালু থাকবে। এক বছর থেকে, অর্থাৎ এক বছর প্রি প্রাইমারি স্কুলে পড়বে আর চার বছর ক্লাস ওয়ান থেকে ফোর পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে গেল হচ্ছে চার একে পাঁচ, এই ফাইভটা, ঠিক আছে। তো তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লাস ফাইভ থেকে এইট, এখানে ফাইভ সিক্স সেভেন এইট, এটা গেল এই চারটা, চার নম্বরটা, ঠিক আছে। তো তারপর কি আছে, তারপর দু বছর হচ্ছে নাইন টেন, এই দু বছরটা হচ্ছে নাইন এবং টেন, আর পরবর্তী দু বছরটা হচ্ছে ইলেভেন টুয়েলভ। তো পশ্চিমবঙ্গে হচ্ছে এইভাবে চলছে। তো এনইপির যেটা আমরা পড়েছিলাম five three plus three plus four, আর পশ্চিমবঙ্গে five four plus two plus two, ঠিক আছে। এবার দেখবো পশ্চিমবঙ্গে যেটা three language formula, class five থেকে এইট পর্যন্ত তিনখানা ভাষা পড়তে হবে। প্রথম ভাষা যেটা তার মাতৃভাষা থাকবে এবং ও মিডিয়াম, যেমন নেপালি মিডিয়ামে নেপালি ভাষা, সাঁওতালি মিডিয়ামে সাঁওতালি ভাষা থাকবে, অর্থাৎ যে একটা মিডিয়াম তাদের থাকবে। দ্বিতীয় ভাষা হিসেবে ইংরেজি অথবা প্রথম ভাষা ছাড়া যে কোনো ভাষা সে নিতে পারবে। তৃতীয় ভাষা কি? তৃতীয় ভাষাতে প্রথম ভাষা এবং দ্বিতীয় ভাষা ছাড়া অন্য যে কোনো ভাষা শিক্ষার্থী কিন্তু নির্বাচন করতে পারবে, এটা হচ্ছে তৃতীয় ভাষা। আচ্ছা, বাংলা বিষয় চালু করা, অর্থাৎ বাংলা মাধ্যম নয় এমন সব স্কুল, অর্থাৎ অনেক স্কুল আছে পশ্চিমবঙ্গে যেখানে বাংলা মাধ্যম নয়, তো সেইখানে কিন্তু বাংলা বিষয়টা এক থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত বাধ্যতামূলক চালু করতে হবে। তবে বাংলাটা যদি প্রথম ভাষা না হিসেবে বাধ্যতামূলক নয়, অর্থাৎ তুমি সেকেন্ডারি হিসেবে কিন্তু রাখতে পারো, এই স্কুলে কিন্তু রাখতে হবে, কারণ বাংলাটা যাতে পড়তে পারে। কারণ প্রচুর স্টুডেন্ট আছে, প্রচুর মানে যারা হয়তো বেঙ্গলি নয়, ঠিক আছে, তো তাদের অনেক পূর্বপুরুষ ধরে পশ্চিমবাংলায় থাকে, কিন্তু তারা হিন্দিতে পড়াশোনা করে, তো তারা কিন্তু বর্তমানে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় গিয়ে তারা কিন্তু যে বাংলার জন্য কিন্তু পাচ্ছে না। তো এই যে বাংলাটা যদি ইলেভেন থেকে এক থেকে টুয়েলভ পর্যন্ত রাখে তাহলে কিন্তু তারা বাংলাটা বলতে পারবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখবো হায়ার সেকেন্ডারি। হায়ার সেকেন্ডারিতে সেমিস্টার পদ্ধতি চালু। নেক্সট ক্লাস ইলেভেন এবং টুয়েলভে সেমিস্টার সিস্টেম চালু। পরীক্ষা এমসিকিউ এবং বর্ণনামূলক প্রশ্ন মিশ্রিত হতে পারে। আচ্ছা, বিশ্ববিদ্যালয় পর্যায়ে রূপান্তর আরও স্বচ্ছন্দ এবং ধাপে ধাপে করার উদ্দেশ্য এটা করা হয়েছে। পশ্চিমবঙ্গে ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি পুরোপুরি বাস্তবায়ন না করার নিজস্ব নীতি কেন গ্রহণ করলো? কারণ তারা মনে করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার মনে করছে আত্মনির্ভরতা এবং আঞ্চলিক চাহিদা, অর্থাৎ শিক্ষা কনকারেন্ট যে সাবজেক্ট এবং কেন্দ্র রাজ্য উভয় আইন করতে পারে এর ওপর, ঠিক আছে তো। এটা কিন্তু একটা কাইন্ড যে ভালো কিন্তু এমসিকিউ, ঠিক আছে তো, মাথায় রাখবে। আচ্ছা, রাজ্যের ভাষা, সংস্কৃতি, সমাজ, অর্থনীতি অনুযায়ী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নেক্সট কি বলছে তারা, যে গ্রামীণ শিক্ষার্থীদের অসুবিধার আশঙ্কা, অর্থাৎ এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি একত্রীভূত বা কেন্দ্রীয় কমন এন্ট্রান্স টেস্টের ব্যবস্থা গ্রামীণ শিক্ষার্থীদের অসুবিধায় ফেলতে পারে বলে পশ্চিমবঙ্গ সরকার মনে করছে, তার জন্য তারা এই কারণটাকে দর্শিত করেছে। পশ্চিমবঙ্গে বিকেন্দ্রীকরণ ভর্তি পদ্ধতি বজায় রাখতে আগ্রহী। নেক্সট, ভাষা এবং সাংস্কৃতিক পরিচয় রক্ষা, বাংলা সাহিত্য, সংস্কৃতি ও ভাষাগত বৈশিষ্ট্য রক্ষা রাজ্যের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাই শিক্ষানীতিকে বাংলা এবং আঞ্চলিক পরিচয়ে বিশেষ গুরুত্ব দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। নেক্সট কি আছে, বেসরকারিকরণের প্রতি সতর্কতা। ন্যাশনাল এডুকেশন পলিসি বেসরকারি খাতে অংশ অংশগ্রহণ বাড়াতে উৎসাহিত করে, এটা পশ্চিমবঙ্গ সরকার থেকে বলছে তো, এবং পশ্চিমবঙ্গ সবার জন্য সমান এবং সুলভ নিশ্চিত করতে আগ্রহী। তো এই যে পয়েন্টগুলো, এগুলো কিন্তু সবই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই তাদের যে এডুকেশন পলিসিতে সেটাই কিন্তু এখানে তুলে ধরা হলো, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো আমরা পুরো ব্যাপারটা তোমাদের বুঝিয়ে দিয়েছি, তোমাদের পুরো এখন আশা করি ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। এইবার তোমাদের পরীক্ষার পারপাসে এমসিকিউ প্রয়োজন, তাই তো? তো এইবার আমরা এমসিকিউ নিয়ে আসবো, আমরা এই ভিডিওতে নিয়ে আসবো না, এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো তোমাদের এই এই বিষয়ের ওপর যে যে এমসিকিউ আসে সেগুলো আমরা সব এক জায়গায় কালেক্ট করেছি, অলরেডি আমাদের হয়ে গেছে। যদি তোমরা বলো হ্যাঁ দাদা আমাদের প্রয়োজন, তাহলে আমরা ভিডিও আকারে নিয়ে আসবো, আর না তো আমাদের যে পেইড ব্যাচ আছে সেখানে তো আমরা দিচ্ছি, আমরা বিভিন্ন নোটস, এনভায়রনমেন্ট নোটস, স্পোর্টসের নোটস থেকে শুরু করে আমাদের যে এনইপির নোটস বা যা যা নতুন সিলেবাস দিচ্ছে প্রত্যেকটা আমরা আমাদের পেইড ব্যাচে কিন্তু দিচ্ছি, ঠিক আছে তো। তো যদি কেউ পেইড ব্যাচে জয়েন হতে চাও সেখানে কিন্তু এখানে মক টেস্টও চলছে। আচ্ছা, পঁচিশ, এটা বলে রাখি, পঁচিশটা আমাদের কিন্তু এই নতুন সিলেবাসে মক টেস্ট হবে, যা যেটার প্রাইস কিন্তু মাত্র একশো টাকা রাখা হয়েছে। যদি কেউ দিতে চাও মক টেস্ট তারা কিন্তু এই এখানে জয়েন করতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।